কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা এই সবে বাড়ি ফিরলাম ওদেরকে স্কুলে দিয়ে। আস্তে আস্তে কথা বলছি কারণ সবাই ঘুমাচ্ছে। আর এই যে ফুল নিয়ে এসেছি, এর মধ্যে রয়েছে মালা। আমি না ওই জুঁই ফুলের মালাটা খুঁজে পাই না, তো ওই জন্য অল্প মালা আনি। মানে আমার এই ঘরে যে তোমার রাধা মাধব ওনাদের ফটো রয়েছে, চিত্রপট রয়েছে, ওনাদেরকে জুঁই ফুলের মালা দিই। ওনাদেরকে এই ফুলের মালাও দেওয়া যায়, তবে যে গুরুজি ওনাকে যখন মালা দিই তখন আমি রজনীগন্ধাটা দিই না, জুঁই ফুলটাই দিই একমাত্র। ওটা আমি খুঁজে পাচ্ছি না, তো ওই জন্য আর ওনাদের জন্য আনিনি। আর হচ্ছে গিয়ে এই ঘরের মন্দিরের ঠাকুরের জন্য, গোপালের জন্য, মা লক্ষ্মীর জন্য, মহাদেবের জন্য তিনটে মালা এনেছি। এবার এসে একটু চা খাবো, কারণ বাইরে পড়েছে প্রচণ্ড ঠান্ডা। ওদের আজকে ছিল প্রি সেলিব্রেশন, তোমার ওই চিলড্রেন্স ডে কালকে, ওই জন্য আজকে প্রি সেলিব্রেশন হবে। তাই ওদেরকে বলেছিল ওই অন্যরকম ড্রেস পরে যেতে, তারপরে খাবার নিয়ে যেতে বলেছিল, কি কি খাবার মানে কীরকম ধরনের খাবার নেবে সব বলে দিয়েছিল, সেগুলো নিয়েই গেছে ওরা। তো ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে উজ্জ্বল ডাকলো, বললো যে ওর একটু কাজ ছিল, বললো যে আমার এই কাজটা করে দিয়ে যাও, চাদর দিয়ে যাও। দিয়ে তারপরে এসে এখন একটু চা বসিয়েছি, চা খেতে খেতে এডিট করবো। গতকাল রাতে একটা গুরুত্বপূর্ণ কাজ করেছি, পরে তোমাদের দেখাবো। দুটো করেছি, দুটো দুটো, একটা নয় দুটো। চলো চায়ের জল ফুটে গেছে, দুধটা দিয়ে চা করে নিই। সকালে প্রতিদিন আমার আর মায়ের এখন চা খাওয়ার অভ্যাস হয়েছে উজ্জ্বলকে ছাড়াই, কারণ এই যা ঠান্ডা পড়ছে না, এই সকালবেলা চা না খেলে গায়ে এনার্জি পাই না কাজ করার মতো। গরম গরম চায়ে ধোয়া ওঠা, এই চাটা আর এই ধোয়াটা দেখলে শীতকালে মন পুষিয়ে যায় বলো তো। আচ্ছা, অনেকেই আমাকে কমেন্ট করো, গণিকা তোমার সাথে গিয়ে এক কাপ চা খাওয়ার খুব ইচ্ছা। এই যে জানলা দরজা সব বন্ধ, বাইরে কিন্তু হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু খুব হাওয়া দিচ্ছে গো। এই হাওয়াতে আমি কাঠ হয়ে যাবো। এখানে এডিট করতে, এডিট নয় মানে কালকে রাতে ওই আলমারি গুছিয়েছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি। এডিট অল্প করে রেখেছি, মেয়ে আর আমি দুজনে এখানেই ঘুমিয়েছিলাম। এই ঘরটা না ওই ছোটো তো, আর খুব ভালো লাগে শোয়ার ক্ষেত্রে। তিনজনে আমাদের ওই খাটে হয় না, মেয়ে যেদিন নিচে যায় না সেদিন এই ঘরে তো শুয়ে পড়ি। কাঁথা টাথা রয়েছে। আর এই যে আরেকজন এসে গেছে, ইনি শুয়েছিল ওই ঘরে।
আমাদের ঘরে শুয়েছিল মানে খানিকক্ষণ আর কি, অদল বদল। বাবা চলো ওঠো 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 ওঠো, গরম গরম চা খেতে হবে, ওঠো। আমার বাইরে কতগুলো আছে, একজনকে আগে দিতাম, আর ওই রাস্তার ওইদিকে দুটো, কালো দুটো, আর এদিকে একটা। এখন এই যে একটাকে দিই, সেই একটা একটা গ্যাং তৈরি করেছে জানো, 6-7 জনের গ্যাং। সেই 6-7 জনই প্রত্যেকদিন সকালে আমার জন্য বসে থাকে। এই মাত্র দু প্যাকেট বিস্কুট কিনে সে তেনাদেরকে খাইয়ে দিয়ে আসলাম। কামড়া কামড়ি লেগে যায়, কে আগে খাবে, গায়ের উপর লাফ দিয়ে ওঠে। আর যদি একটু দেরি করেছি, যদি বলি যে সবজি আছে আজকে, যেমন বললাম যে দাঁড়া ফুলটা রেখে আসি গেটের কাছ থেকে, গেটটা খুলে তারপরে তোদের দেবো, কি কান্না জানো না, সেই মানে পা জড়িয়ে ধরে কান্না করার মতো। আর ওদের যে কান্না শুনলেই তোমার মায়া লাগবে। তো ওরা যাকে ভালোবাসে তাদেরকে মানে সত্যিই ভালোবাসে, সেইভাবে ভালো লাগে। একদিনও মানে ওদেরকে বিস্কুট না দিয়ে আমি নিজেও থাকতে পারি না। খাবার দিই, ভাত দিই, সব কিছুই দিই, দই দিয়ে ভাত মেখে দিয়ে আসি, এমনি যা হয় যেভাবে পেস্তাকে দিই সেভাবে দেওয়ার চেষ্টা করি। আসো আসো গোপাল এখন ওঠেনি, ঠান্ডা, খুব ঠান্ডা বাবা, ওঠো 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 ওঠো। হ্যাঁ বসে বলো। বিকু বিকু চলবে তো? দেখো কাপের সাথে এসে বসেছে। নেন, খান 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 খান। ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়েছে দেখো না, সারাক্ষণ ঘুমাবে। আর এখন আবার সকাল দিয়ে ঘুমানো শুরু করবে। যা ছাদে গিয়ে দৌড়ে আয়, যা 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 যা। চলো বন্ধু, আমি গরম গরম চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে একটু বেলার দিকে দেখা করছি। হ্যাঁ,
তো দেখো এদিকে বেশ একটু বেলা থেকে সংসারের এই কাজকর্মগুলো শুরু করলাম, কারণ বরকে আগে স্নান করিয়ে নিয়েছি। তারপরে আমি আমার সংসার জীবনের কাজ শুরু করলাম, মানে প্রতিদিনের নতুন নতুন গল্প একই রকম থাকে, আমরা নিজেরাই নতুন বানিয়ে নিই, কারণ নতুন না বানালে না বাঁচতে পারবো না, একঘেয়ে লেগে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো আমি এবার টেবিলটা ভালো করে সর্বপ্রথমে মুছে নিলাম, আর এবার হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করে নেবো ভাবছি। আর আগের দিন বললাম না যে তোমাদেরকে মেয়ের শীতের সব জামা কাপড় বের করেছিলাম, খাট খুলেছিলাম। তো শুধু এটা না, তার সাথে আরও বেশ কয়েকটা পুরনো, পুরনো ঠিকই নয়, এই নাইটিটা আমি এনেছিলাম আমার বাবার বাড়ির থেকে, ওইখানে একটা দাদার বাড়ির থেকে এনেছিলাম। তো এটা একটা কাফতান ছিল জানো তো, এর দড়িটা ওই সাইডে ছিল, মানে প্রত্যেকটা কাফতান দেখবে যেমন একদম পেছন দিক থেকে মানে সেই দড়ি সিস্টেম থাকে, একদম সে পুরো চারিদিকে ঘুরে সামনের দিকে গিয়ে থাকে, মানে মিডিলটায় দড়িটা বাঁধতে হয়, এরকম সিস্টেম থাকে। তো এটাই ছিল সাইডে। এবার কি হয়েছে, আমার এই দড়িটা না আমি খুলে ফেলেছিলাম, কারণ আমার অস্বস্তি লাগতো সেই সময়, কাপ্তান পরতে ভালো লাগতো না, তাও শখ করে কিনেছিলাম, কিন্তু এটা তুলে রেখেছিলাম, কালার ওঠেনি, যেরকম মানে সেই রকমই ছিল, আমার নাইটি যেরকম সেই রকমই, মানে এদেরও নাইটির কালার ওঠেনি এখনো পর্যন্ত। তবে হ্যাঁ, এটার সাথে একটা লাল নাইটিও ছিল, আর এই নাইটিটা পরে আজকে যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম বা যখন বের করলাম, আমি উজ্জ্বলকে দেখিয়েছিলাম, এই নাইটিটার একজন গল্প বানিয়ে দিয়েছিল, তো সেই কথাটাই আজকে মনে পড়লো। যাই হোক, তো এবার চলো সংসার জীবনের কাজে ফিরি, কারণ এই নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, আমার ভালো লাগে না। তো সেই হচ্ছে ব্যাপার। তো ঘরদোর ঝাড় দিয়ে এবার হচ্ছে তোমার মানে ঝাড় দেওয়া হয়নি এখনো, ঝাড় দিচ্ছি। আর এবার সকাল থেকে উঠে খাওয়ার প্ল্যান করছি, কারণ এদেরকে জিজ্ঞাসা করতে করতে তো পাগল হয়ে যেতে হয়, বিশেষ করে হচ্ছে আমার বরটার, মানে ও কি খাবে, কত রকম অপশান দিই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সেই চা খাওয়ার অপশানেই আসে। আমাদের তো সকালবেলা একটু চা খাওয়া হয়ে গেছে, পরে যখন ও বলে আমাকে আবার চা করে দাও, আমাদের মানে আবার তখন আমাদের ইচ্ছা করে যে আর একবার চা খেয়ে নিই। কি বাজে অবস্থা হয়েছে আমাদের ভাবো। আর সকালবেলা যদি ওকে বলি যে রুটি করে দিই, খাবো না। ও যদি একবার বলে কিছু খাবে তাহলে সেটা হয়ে যায় করা, যতই কষ্ট হোক আমরাও সেটা খেতে পারি। তারপরে বলি ওটস খাবে, খাবে না। যদি বলি তাহলে তুমি ছাতু খাও, খাবে না। মুড়ি খাও, মুড়ি কিছু দিয়ে মাখিয়ে দিই, শশা টশা দিয়ে খাবে না। তাহলে একটা মানুষ সকালবেলা মানে এর থেকে আর ভালো কি খাবে? এর থেকে তো আর ভালো মানে খাওয়ার কিছুই থাকে না, অপশন থাকে না। তারপরে এক থাকে ভাত, সেটাও খাবে না। মাঝখানে কিছুদিন খেয়েছিল, এখন বলছে না ভাত আর খাবো না, ভাত খেলে আবার সেই শরীর হেলদি হয়ে যাবে, অসুবিধা হবে, তখন প্রবলেম হবে। তো যাই হোক, এমনিতেই তো ওষুধ ফষুধ খায়, ওই জন্য শরীর মানে ঠিকঠাকই থাকে। আর তো তারপরে তো আমরা যেরকম দেখো সারাদিন কাজ করি, ওর সেরকম কোনো কাজ হয় না, তো মুভমেন্ট হয় না, সেই কারণে খাবারগুলো শরীরে মানে সব গায়েই লেগে যায়, এই আর কি, আর কিছু না। তো ওই ঘরে চাদরটা চেঞ্জ করে ঘর দোর ঝাড় দিয়ে আবার আসলাম এই ঘরটায়। আর এই ঘরটায় এসে তোমার এই চাদরটার ওপরেই চাদরটা পেতে নিচ্ছি, আর একটা চাদর পেতে নিচ্ছি, কারণ সেরকম খুব একটা নোংরা হয়নি। তবে যাই হোক ওই আর কি মনের শান্তি। আমি জানো তো আমার একটু মানে খুঁতখুঁতে খিচখিচে স্বভাব আছে, যতক্ষণ না নিজের মতো করে পরিপাটি করতে পারবো ততক্ষণ আমার ভালো লাগে না। হ্যাঁ, তবে খুব পারফেক্ট সেটা বলবো না, নিজের মতো করে যতটুকুনি সম্ভব ততটুকুনি আমি করার চেষ্টা করি। তো এই তো এই ঘরে এসে তোমার এই বিছানাটা ঠিক করে নিলাম। তবে পরে একটা কাজের কথা মনে পড়েছে, সেটা হচ্ছে এই ঘরের জানলা দরজাগুলো সব ক্লিন করতে হবে। তবে পরে ভাবছিলাম যে চাদরটা যদি তাহলে পরে পারতাম আর বেশি ভালো হতো, এই আর কি। তো ওই যে ব্যালকনিতে এসে ব্যালকনিটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর আমার এই ব্যালকনিতে কি সুন্দর মিষ্টি একটু রোদ এসে পড়ে, ভীষণ ভালো লাগে। আমি এইভাবে ভিডিও করব আমি আশাই করিনি, কারণ আমার প্রথম কথা একটা ফোন পুরোপুরিভাবে গেছে, মানে এত মার্ক চলে এসেছে না ফোনটায়, আর ক্যামেরা কোয়ালিটি এত বাজে হয়ে গেছে, বিশেষ করে ব্যাক ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা তো আমি দেখতেই পাচ্ছি না ঠিকঠাক করে, তার কথা তো বাদই দাও। তো যে কারণে তোমার ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না। তো যে ফোনটা আমার সব থেকে প্রিয় ফোন ছিল, আর তারপরে এই ফোনটা বরের থেকে নিয়েছিলাম, এটা হচ্ছে আইফোন, ওর ফোন এটা। তো এই ফোনটাও ভালো, খারাপ না, তবে ব্যাক ক্যামেরাটা বেশি ভালো। আর ফ্রন্ট ক্যামেরাটা যদি ভিডিও করতে চাও তাহলে প্রচুর পরিমাণে লাইট লাগে, তাহলে ভালো আসবে।
তো না হলে তোমার নর্মাল লাইটে ফ্রন্ট ক্যামেরা খুব একটা ভালো আসবে না, ঠিক আছে? এই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে ফ্রন্ট ক্যামেরাটা আইফোনের খুব একটা ভালো না, বাজে, মানে আমার পছন্দ হয়নি, কারণ প্রচুর লাইটের দরকার। এই নিয়েও মানে প্রচুর মানুষ বলেছিল হ্যাঁ আইফোনের ফ্রন্ট ক্যামেরা ভালো না, কি কথা। হ্যাঁ আইফোনের ফ্রন্ট ক্যামেরা সত্যি একটু ঘোলাটে আসে যতক্ষণ না তুমি প্রপার লাইট নিয়ে বসবে, একদম মানে রিং লাইটের সামনে বসবে বা বড় যে লাইট আছে সেই লাইট যতক্ষণ না জ্বালাবে ততক্ষণ। আমাদের ঘরে তো দুটো বড় লাইট, তিনটে, আমাদের একটা রুমে তিনটে লাইট, সেই তিনটে একসাথে জ্বালালেও আমাদের আইফোনের ফ্রন্ট ক্যামেরা ভালো আসে না যতক্ষণ না আমি রিং লাইট জ্বালাবো। কিন্তু ব্যাক ক্যামেরা খুব ভালো, এটা বলতেই হবে, মানে আইফোনের ব্যাক ক্যামেরা যেরকম ওর থেকে আর কোনো ভালো ক্যামেরা হতেই পারে না। তো সবসময় তো ব্যাক করে ভিডিও করা সম্ভব নয়, আমাদের ফ্রন্টেও বিভিন্ন রকম আমার ভিডিও করতে হয়, বিভিন্ন promotion related video, makeup related video, সেগুলো আমি নিজেকে দেখিয়ে ভিডিও না করতে পারলে অসুবিধা হয়, কারণ আমাকে তো কেউ ভিডিও করে দেওয়ার নেই, তো নিজেকেই করতে হবে, করতে হয় আর কি। সবসময় তো আর সবাইকে দিয়ে করানো যায় না, আর বরকেও বলতে পারি না ধরে দাও, সে তো পারবেই না। তো যে কারণে আমার একটু সমস্যায় পড়ে গেছি। তো মাঝখানে একটা দিন আমি একটু ছুটি নিয়েছিলাম অন্যান্য প্ল্যাটফর্ম থেকে, মানে আমার ভিডিও করাই থাকে, তো যেই কারণে ভাবলাম যে না তাহলে আজকে থেকে এইভাবে আবার ভিডিওটা শুরু করি, তারপরে দেখা যাক কি করা যায়। তো আমাকে উজ্জ্বল বলেছিল যে তুমি একটা তাহলে ইএমআইতে একটা ফোন কিনে নাও, কিন্তু আমি এই মুহূর্তে নেব না, কারণ আমার পক্ষে সম্ভব না শোধ করা। তো যে কারণে আমি নেব না, আমি একটা ফোনেই মানে দুটো কাজ চালাবো, যেভাবেই হোক চেষ্টা করব, বাদবাকিটা দেখা যাক ঈশ্বরের ওপর কতদূর কি সম্ভব হয়, তারপরে দেখবো পরে। মানে এই মুহূর্তে আমি নেবই না ফোন, আমি যতই যা হোক নষ্ট হয়ে গেলেও নেব না। হ্যাঁ, তবে আমার ওই ভিভোর ফোনটা আমি সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম ভিভোর, তো তখন ভিভোই, হ্যাঁ ভিভো না ওপো, ও যাই হোক আমি ভুলে গেছি। তো ওই ফোনটা, হ্যাঁ ভিভোর ফোন, মানে যখন কিনেছিলাম ক্যামেরা কোয়ালিটি খুব ভালো ছিল। তো সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম মাঝখানে একদিন, সেদিনও ভিডিও করা হয়নি, ওই ব্যারাকপুরে গেছিলাম। তো তখন না ওরা বলেছিল স্ক্রিন চেঞ্জ করতে 21,000 টাকা লাগবে, ভাবতে পারো? তো বলেছিল যে এখন ওদের কাছে স্ক্রিন নেই, যদি ফ্রিতে হয়ে যায় ওরা কোম্পানির সাথে কথা বলবে, তখন স্ক্রিন আসলে আমাকে কল করবে, ফর্ম ফিল আপ করে রেখে আসতে বলেছিল, করেছিলাম। আর যদি ফ্রিতে না হয় তাহলে 21,000 টাকা লাগবে, তার মধ্যে 30% আমাকে, 30 না তো কত বললো কি বললো, 30% আমাকে ডিসকাউন্ট দেবে, মানে কত হয় এবার হিসাব করে নাও, বাদ বাকিটা আমাকেই পে করতে হবে।
তা আমি উজ্জ্বলকে বললাম, বাবা এত টাকা দিয়ে আমার পক্ষে এখন সম্ভবই নয়, থাক গিয়ে, এমনিতে আমার স্ক্রিন চেঞ্জ, শুধু স্ক্রিন চেঞ্জ করলে হবে না, কারণ ব্যাক ক্যামেরাও চেঞ্জ করতে হবে, সেখানে আবার অনেক টাকা, তো এত সম্ভব নয়, যেরকম আছে সেরকম থাক। তো এই গেল আমার গল্প। মানে আমার ঠিকঠাক করে ভিডিও এই জন্যই একমাত্র আসছে না, শ্যুট করতে পারছি না, একটা ফোনে শ্যুট করে এডিট করে উঠতে পারছি না, স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, অনেক রকমের সমস্যা হচ্ছে। তবে দেখা যাক কি করি, কতদিন, কিছু তো একটা হবে। আর এবার এই যে আমাদের পুচকুরানিটা এসেছে, ও সকাল 8টার থেকে আমাদের বাড়িতে মোটামুটি 5টা 6টা অবধি থাকে। খাওয়া দাওয়া, তারপরে একটু ঘুরতে নিয়ে যাই মাঝে মাঝে, তারপরে যতটুকুনি যা আবদার বায়না, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া স্নান মোটামুটি সবই আছে, করে আর কি, ভালো লাগে। এখন ছোট তো, এরপরে যখন বড় হবে পড়াশোনার মাঝে ব্যস্ত হয়ে যাবে, তখন হয়তো আর সময়ই পাবে না, তখন মাম্মামকে মনেই থাকবে না আর। তাই যাই হোক, তা ওই জন্য ভিডিওগুলো করে করে রাখছি, যাতে বড় হলে দেখতে পারে যে মাম্মাম ওকে কতটা ভালোবাসতো। মাম্মাম না শুধু সবাই ভালোবাসে ওকে, যেহেতু বাড়ির ছোট ওই জন্য। আর এবার হচ্ছে আমি এই জানলাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কিন্তু জানলা পরিষ্কার করতে করতে ওর এত ঘুম পেয়ে গেছে না, মানে ঘুমে পুরো ঢলে পড়ছে। তাই আমি কোলে নিয়ে খানিকক্ষণ হাঁটাহাঁটি করে একটুখানি মাথায় গায়ে হাত বুলিয়ে দিলাম। তারপরে এসে এখানে বসলাম, দেখলাম কি সুন্দর জানো না লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়েছে, কি ভালো লাগছে। উজ্জ্বল বলছে ঘুমিয়ে পড়লাম, আমি বললাম হ্যাঁ দেখো না, মানে ঘুমের জন্য সে কেমন ছটফট করছিল। তাই আমি কোলের মধ্যে শুয়ে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে দেখলাম ঘুমিয়ে পড়েছে। তারপরে এখানে এসে খানিকক্ষণ ওই দোল দিলাম, একদম সুন্দর করে ঘুমিয়েছে। তো মেয়ে এখানে পড়ছিল বলে আমি ওকে নিচে দিয়ে আসলাম, নিচে শুয়ে রেখে আসলাম আর কি। উঠলে খেয়ে নেবে, বেশ খানিকক্ষণ ঘুমাবে, একবার ঘুমিয়ে পড়লে দু ঘন্টা তো ঘুমাই, তো নিশ্চিন্ত এখন। আর এদিকে হচ্ছে আমি গাছে জল দিতে এসেছি। রান্না বান্না বাড়িতে কি হবে বা হয়েছে সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, আজকে মা রান্না করবে। আর এদিকে আমি গাছে জল দিয়ে এবার জামা কাপড়গুলো সব সুন্দর করে মেলে দিচ্ছি। আগে একদিন আমার সাথে কি হয়েছে জানো, আমি আমার নিজের একটা মানে ইউটিউব স্টুডিও থেকে মিউজিক নিয়ে সেটাকে আমি ব্যাকগ্রাউন্ডে বসিয়েছি, সেই মিউজিকে কপিরাইট দিয়ে দিচ্ছে। আমি জানি না মানে কেন আমার সাথে এরকম করছে ইউটিউব, মানে আমার সাথেই কেন বুঝতে পারি না সত্যিই তাই। সবাই ইউজ করছে, মানে অনেক মানুষকে দেখেছি এই মিউজিকটা ইউজ করতে, আমি ইউজ করার পর পর, তার আগে থেকেও হয়তো করতো। তো আমি নিজে যখন ইউজ করছি অনেক দিন ধরে, হঠাৎ করে আগের দিন একটা ভিডিওতে বসিয়েছি, বসানোর পর দেখছি কপিরাইট। এবং তখন এত রাগ হয়েছে, মানে যে কোনো মিউজিক দিলেই মাঝে মাঝে দেখছি কয়েকদিন পর পরই কপিরাইট দিয়ে দিচ্ছে। বেশ মানে ভাবনার বিষয়। ওই জন্য এখন আর মিউজিক অ্যাড করতে চাই না ভিডিওর মধ্যে। দূর বাবা, যা হবে ভয়েস দেবো, নয়তো এমনি এমনি কথা বলবো, যেটা আমাকে দেবেই না। মানে আমার সাথে কি শত্রুতা আমি জানি না, হয়তো এটা সবার সাথেই হয়েছে রিসেন্ট, আমি জানি না। মানে হঠাৎ করেই অনেক ইউজ করার পর, অনেক দিন ধরে ইউজ করার পর একটাতে দিয়ে দিয়েছে। প্রথম প্রথম এরকম হয়েছে কয়েকবার, ইউটিউব থেকে স্টুডিও থেকেই নিয়েছি, যেখান থেকে নিতে বলে সেখান থেকেই নিয়েছি। নিয়ে তারপরে বেশ কয়েকদিন দিতে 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 যখন দেখছি যে অনেক পুরনো হয়ে গেছে, তখন দিয়ে দিল কপিরাইট। হ্যাঁ, কপিরাইট মানে যে কপিরাইট বলতে এমনি আর কি, স্ট্রাইক নয়, মানে এই মিউজিকটা মনিটাইজেশন পাবে না এরকম ব্যাপার। তো ওটা আবার ডিলিট করে আবার আমি ঠিকঠাক করে আবার মিউজিক ছাড়াই আবার ভিডিও দিলাম। তো কারণ একটা কষ্ট করে ভিডিও করে তারপরে যদি তার মধ্যে পয়সাই না দেয় তখন একটা কেমন লাগে না, নিজেরই কষ্ট। বাসন ঠাকুরের বাসন টাসন মেজে এদিকে সুন্দর করে বৃহস্পতিবার দেখো পুজো দিয়ে দিয়েছি। আর মা রান্না করে নিয়েছিল, যেহেতু ওই যে বললাম বৃহস্পতিবার। তারপরে একটু ঝাড়পোছ করেছি, তারপরে পুচকুমাটা এসেছে, ওর সাথে একটু সময় কাটালাম। আর তারপরে কোয়েলেরও পরীক্ষা চলছে, মেয়েরও পরীক্ষা শুরু হয়ে গেছে, দুজনেরই পড়ার চাপ বুঝতেই পারো। তারপরে ও বাচ্চা মানুষ আসলে কথা বলে, খেলা করতে চায়, তখন ওকে একটু না আলাদা করে রাখলে বা একটু না ধরলে না তখন ওদেরও পড়ার অসুবিধা হয়। কোয়েল নিচে রাখলে কোয়েলের পড়ার অসুবিধা হবে, ওই জন্য ওপরে নিয়ে চলে আসি। তারপরে মেয়ে যতটুকুনি পড়ে পড়ে, তারপরে আর কি ওর সাথে খেলা করে দুজনে মিলে।
তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবারের পুজো তো একটু তো সময় লাগবেই। আর পুজো দিয়ে প্রসাদ পেয়ে ঠাকুরকে শয়ন দিয়ে দিয়েছি। চলো এবার একটু খাওয়া দাওয়া করতে হবে। কি রান্না হয়েছে সেটা একটু দেখাই। চারিদিকে না পুরো অন্ধকার, এই শীতকালে এই একটা সমস্যা হয়, মানে দুটো কি মানে একটা দেড়টা বাজতে না বাজতেই মনে হয় যেন এই সন্ধ্যা এসে গেছে, সন্ধ্যা এসে গেছে, এরকম একটা ব্যাপার। চলো ঠাকুরকে আমরা প্রসাদও পেয়ে গেছি। তো আজকে কি রান্না বান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে হয়েছে লাল শাক ভাজা। লাল শাকটাকে সুন্দর করে কুচি কুচি করে দিয়েছি আজকে, টাইম লেগেছে একটু, তবে খুব সুন্দর হয়েছে।
এই দেখো, এই রয়েছে ডাল, মুগ ডাল, সুন্দর করে মা করেছে, তার মধ্যে আবার নারকেল দিয়েছে। আর এই হচ্ছে লাল শাক ভাজা, এখানে রয়েছে ভাত, ভাত টাতগুলো সব মিশিয়ে দিয়েছি ঠাকুরের। আর এখানে দিয়েছিলাম লাড্ডু আর কলা, এটা এখানে রেখেছি, খেয়ে দিয়ে এপাশে রাখি, খেয়ে দিয়ে তারপরে সবাইকে দিয়ে দেবো।
ইভিনিং সবাইকে। তো দেখো এখন বাজে প্রায় 7:30, 8টা মতো, 7:45 বাজে। একটুখানি এসে শুলাম, এত ঠান্ডা লাগছে না, আর আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। কালকে রাত্রেবেলা প্রায়, কালকে এডিট করিনি রাত্রেবেলা, কি করেছি জানো? ও আগের দিন আমাদের ওই আলমারিটা সব গুছিয়েছিলাম, কালকে আমাদের এই ছোটো খাটটা খুলেছি, এই যে এই যেটা শুয়ে রয়েছি, ছোটো ঘরে শুয়ে রয়েছি আমি, এই ছোটো খাটটা খুলেছি, খুলে এর মধ্যে থেকে শীতের সব জামাকাপড় বের করেছি। মেয়ের, বিশেষ করে মেয়ের, ওর তো প্রচুর জামাকাপড়। ও এখন ঘুমিয়ে কথা বলতে পারছি না।
শীতের সব জামা কাপড় বের করে আবার খাট বন্ধ করেছি। তারপরে শীতের জামা কাপড়গুলো রেখেছি আলমারির মাথার ওপর, আর কিছু রেখেছি নিচটায়, মানে নিচটা নয়, খাটের সাইডে জায়গা আছে ওখানটায় রেখেছি। আলমারিতে এখনও রাখিনি জামা কাপড়, শীতের জামা কাপড় ভাবছি এবছর আলমারিতে রাখবো না। ওই যে জামা কাপড় রাখার যে চেন দেওয়া ব্যাগগুলো আছে না আমার, ওগুলোর মধ্যেই আছে, ভেবেছি ওর মধ্যেই থাক 2-3 মাসের জন্য তো, ওই 3, 3.5, 4 মাস বেকার আবার আলমারিতে রাখো, আবার পোটলা পোটলি করে গুছাও, ওই যার মধ্যে দিয়ে বের করবো সেখানেই আবার রাখবো, সেখানেই ধুয়ে টুয়ে সেখানে আবার রেখে সেখান দিয়েই পরবো। আর আলমারিতে এত গাদা গুচ্ছে জামা কাপড়, অপ্রয়োজনীয় প্রয়োজনীয় সব মিলেমিশে একাকার। কালকে রাত প্রায় অনেক রাত, মাঝরাতের বেশি, একটা দেড়টা তো বাজেই তখন। মেয়ে শুয়ে রয়েছে আর আমি বসে বসে সব গুছিয়েছি আলমারি, মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড়, শাড়ি সব গুছিয়ে পুরো আলমারি একদম ফাঁকা, ফাঁকা নয় মানে সব ঠিকঠাক করে রেখেছি। এই করে রাতে ঘুমিয়েছি অত রাতে। তারপরে সকালবেলা ওর স্কুল ছিল, উঠে আবার বললাম না যে ওদের ওই প্রি সেলিব্রেশন ছিল চিলড্রেন্স ডের, তো সেগুলো আবার ওই স্যান্ডউইচ তৈরি করে নিয়ে যেতে বলেছে, তারপরে ফ্রুট জুস, আবার হচ্ছে ওই কি চকলেট কি একটা ছিল, তো চকলেট ওটা তো পাইনি, ওই যে 5 স্টারের মতো ওগুলো কী বলে ভুলে গেছি নামটা, তো ওই জন্য ক্যাডবেরি চকলেট, ক্যাডবেরি যেগুলো হয় ওগুলো ওকে স্কুলে দিয়ে এসে বাড়ি এসে আর ঘুমাইনি, বাড়ি এসে এডিটে বসে গেছি। তারপরে এডিট সেরে তারপরে চা খেলাম আবার মাঝখানে বোধহয়, হ্যাঁ আবার চা খেয়েছিলাম, রান্নাঘরের মোছাপুছি বাকি ছিল সেগুলো করলাম, মানে ওই চলছে আমার একটুখানি, তার মধ্যে শুতে পারিনি। আবার যেটুকুনি এডিট বাকি ছিল খেয়ে দিয়ে দুপুরে খেতে খেতে, আজকে বৃহস্পতিবার পুজো দিতে দিতে বেজে গেছে 3টে, খেতে খেতে প্রায় 4টে, সবাই মিলে গল্প গল্প করতে করতে, তো নিজের রেস্ট আর হয়নি আজকে। ওই জন্য এখন মনে হচ্ছে শুধু ঘুমাই। মাথায় জল দিয়েছি না, শ্যাম্পু ট্যাম্পু করেছি, চুল শুকায়নি, আর মাথা পুরো ঠান্ডা মনে হচ্ছে শুধু। এখন চোখটা বন্ধ করে ঘুমিয়ে পড়ি, কিন্তু এখন ঘুমালে হবে না, আবার এডিট আছে, ভাত খাওয়া আছে, সবাইকে খাওয়াতে হবে, ঠাকুর পুজো আছে রাতে, নিজে খাবো, তারপরে যতদূর পারবো গুছিয়ে গাছিয়ে তারপরে ঘুমাবো, বুঝেছো? চলো পরে কথা বলছি, রাতে রান্না করতে হবে না আজকে। মা দুপুরে চাল বেশি করে দিয়েছিল, ভেবেছিলাম একটু ফুলকপির পরোটা বানাবো, দুদিন ধরে ভেবেই যাচ্ছি হচ্ছে আর না। আর একটু মোমো বানাবো, ভেজ মোমো, শীতকালে এটা ওটা খেতে ইচ্ছা করে, তারপর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে ওরাও খেতে চায়, তো অসুবিধা হয়। ওরা যখন ওই যদি বলি দোকান থেকে এনে দেবো, এনে দিলে না চিকেন টিকেনের গন্ধ আসে তো নিচে যতই খাক মানে কেমন একটা লাগে, অস্বস্তি লাগে। সেই জন্য বাড়িতে বানিয়ে দিলে, আগের দিন যেমন এগরোল খেতে চেয়েছিল, পনির রোল বানিয়ে দিয়েছিলাম, মেয়েও বলেছিল এগরোল খাবো, তো আর উজ্জ্বল বলেছিল এমনি রোল খাবো, যে কোনো একটা বানিয়ে দিও, পনির টনির দিয়ে বা এমনি ভেজিটেবলস যা দিয়ে বানিয়ে, তো বানিয়ে দিয়েছিলাম, ওটা খেয়েই সবার তেষ্টা মিটে গেছে, মানে বাচ্চাগুলোর এগরোল খাওয়ার তেষ্টা মিটে গেছে।
দেখো বন্ধু, রাতে চলছে এখানে খাওয়ার জোগাড় যন্ত্র। দুপুরবেলা তো দেখেছিলে ডাল আর হচ্ছে শাক ভাজা হয়েছিল, রাত্রেবেলাও তাই আছে, কিন্তু একটু ডালের সাথে কিছু খেতে ইচ্ছা করছে, তো ঘরে আলু বাড়ন্ত হয়ে গেছে, কি করব? ফ্রিজ খুলে দেখলাম কুমড়ো আছে, একটুখানি কুমড়ো কেটে, এটাকে অনেকে আবার কুমড়ানি বলে, সেই জিনিস করছি, তো খারাপ লাগছে না, ভালোই লাগছে, বুঝেছ? এখানে ভাত গরম করেছি, পুরো একদম মনে হবে সবে ভাত রান্না করেছি, এত সুন্দর করে জল দিয়ে, এই দেখো বাষ্প, জল টল দিয়ে অল্প একটু হাতের ছিটায় জল দিয়ে ভাতটাকে ভালো করে গরম করেছি। ও আসছি।